আসসালামু আলাইকুম দর্শক, জানিয়ে দিব আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক কিছু গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় ৩২ ফিলিস্তিনি নিহত। তারপর জানিয়ে দিব যুদ্ধ নিয়ে উদ্বিগ্ন নয়, প্রস্তুত ইরান বলছেন আরাগচি। এবং সর্বশেষ জানিয়ে দিব খামেনির হুঁশিয়ারির জবাবে যা বললেন ট্রাম্প। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি দেখে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এখন বিস্তারিত। গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলা, ৩২ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনি গাজা উপত্যকায় টানা বিমান হামলায় নারী ও শিশুসহ কমপক্ষে ৩২ জন নিহত হয়েছেন। শনিবার ৩১শে জানুয়ারি এই হামলা চালানো হয় বলে স্থানীয় কর্তৃপক্ষ বরাতে জানিয়েছেন বিবিসি। হামাস পরিচালিত সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছেন, নিহতদের মধ্যে নারী ও শিশু আছে। দক্ষিণ অঞ্চলীয় শহর খান ইউনুস বাস্তুচ্যুত একটি তাঁবুতে হেলিকপ্টার থেকে গুলি করার ঘটনা ঘটেছেন বলে জানান সংস্থানটি। ফিলিস্তিনিদের ভাষ্য অনুযায়ী গত অক্টোবরে ট্রাম্পের মধ্যস্থতা হওয়ার যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ কার্যকর হওয়ার পর এমন ভয়াবহ হামলা আর দেখা যায়নি। শুক্রবার হামাস যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করেছেন। এমন অভিযান তুলে একাধিক হামলা চালানো হয়েছে বলে দাবি করেছেন ইসরায়েলির সামরিক বাহিনী। গত বছর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকেই ইসরায়েল ও হামাস উভয় পক্ষে একে অপরের বিরুদ্ধে চুক্তি ভঙ্গনের অভিযোগ করে আসছেন। এক বিবৃতিতে ইসরায়েল ডিফেন্স ফোর্সেস IDF দাবি করেছেন, পূর্ব রাফা এলাকায় ভূগন্তিতে সন্ত্রাসী অবকাঠামো থেকে বেরিয়ে আসার ৮ জন সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। অঞ্চলটি অক্টোবরে চুক্তির আওতায় ইসরায়েলি বাহিনী নিয়ন্ত্রণ রয়েছেন। IDF জানিয়েছেন, তারা ইসরায়েলির সিকিউরিটি এজেন্সি IS এর সঙ্গে যৌথভাবে বিভিন্ন স্থানে অভিযান চালিয়েছেন। হামাস এসব হামলার নিন্দা জানিয়ে এবং যুক্তরাষ্ট্রকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তারা দাবি করেছেন, চুক্তি এই লঙ্ঘন প্রমাণ করে যে ইসরায়েল গাজা উপত্যকায় তাদের নির্মম গণহত্যামূলক যুদ্ধ অব্যাহত রেখেছেন। হামাসের যুদ্ধবিরতিতে বলা হয়েছে, নিহতদের মধ্যে ৭ জন ছিলেন খান ইউনিসের একটি বাস্তুচ্যুত পরিবারের সদস্য।
সিভিল ডিফেন্স এক মুখপাত্র জানিয়েছেন, হামলার আবাসিক অ্যাপার্টমেন্ট, তাঁবু আশ্রয় কেন্দ্র ও পুলিশ এজেন্সি স্টোর ক্ষতিগ্রস্ত হয়েছেন। গাজা সিটি সিফা হাসপাতালের কর্মকর্তারা জানিয়েছেন, শহরের চালানো একটি বিমান হামলা একটি আবাসিক অ্যাপার্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয়। এতে ৩ শিশু ও ২ নারী নিহত হয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছেন, গাজা সিটিতে একটি পুলিশ স্টেশনে হামলা হয়েছে। এতে অন্তত ১২ জন নিহত হয়েছেন। হামলাগুলো এমন সময় হয়েছে যখন চলিত সপ্তাহের শুরুতেই সর্বশেষ জিম্মির মরদেহ উদ্ধার করার পর গাজা মিশর সীমান্তবর্তী রাফা সিংহ রবিবার পুনরায় খুলে দেওয়ার কথা রয়েছে ইসরায়েলের। মিশরের রাষ্ট্র মন্ত্রণালয় এসব হামলার নিন্দা জানিয়েছেন এবং সপক্ষে সর্বোচ্চ সংযোগ প্রদর্শন করার আহ্বান জানিয়েছেন। যুদ্ধবিরতি আলোচনায় অন্যতম মধ্যস্থতাকারী কাতারও হামলার নিন্দা জানিয়েছেন। যুদ্ধ নিয়ে উদ্বিগ্ন নয়, প্রস্তুত ইরান, বলছেন আরাগজি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগজি জানিয়েছেন, যুদ্ধ নিয়ে তেহরানে কোনোভাবেই উদ্বেগিক নয়, কারণ তারা সম্পূর্ণভাবে প্রস্তুত। তিনি সতর্ক করে বলেন, যদি সংঘাত শুরু হয় তবে তা ইসরায়েলের গণ্ডি ছাড়িয়ে পুরো অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। রবিবার ১ ফেব্রুয়ারি তেহরানের সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন আরাগজি। একই সঙ্গে তিনি জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে একটি সমঝোতায় পৌঁছানো সম্ভব বলে তিনি আশাবাদী। তিনি বলেন, দুর্ভাগ্যজনকভাবে যুক্তরাষ্ট্রকে আর আমরা নির্ভরযোগ্য আলোচনা সঙ্গী হিসেবে বিশ্বাস করি না। তবে তিনি যোগ করে আঞ্চলিক বন্ধু সুলভ দেশগুলোর মাধ্যমে বার্তা আদান প্রদানের ফলে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় এগিয়ে নেওয়ার সম্ভব হচ্ছে বলে তা ফল প্রস্তুত হচ্ছেন। আরাগজি বলেন, সম্ভবত বিষয় নিয়ে কথা বলা ঠিক নয়। পারমাণবিক অস্ত্র যেন না থাকে এমন একটি ন্যায্য ও ভারসাম্য চুক্তিতে পৌঁছানোর সুযোগ যেন হাতছাড়া না হয়। আমি আগেই বলেছি, এটি অল্প সময়ের মধ্যে সম্ভবত। খামেনির হুঁশিয়ারির জবাবে যা বলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন আয়াতুল্লাহ খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, ট্রাম্প হামলা চালানোর আঞ্চলিক যুদ্ধ শুরু হবে। একই সঙ্গে তিনি বিক্ষোভের বিষয়টিকেও ষড়যন্ত্রের সঙ্গে তুলনা করেছেন। রোববার ট্রাম্প বলেছিলেন, ইরানের সঙ্গে একটি সমঝোতা ডিল হওয়ার ব্যাপারে তিনি আশাবাদী। তবে এর আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি সতর্ক করেন। গত মাসে ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমনে কর্তৃপক্ষ প্রাণঘাতী অভিযানের পর ট্রাম্প সামরিক হুমকি দেন এবং মধ্যপ্রাচ্যের মার্কিন বাহিনীর নরতরীর বহন পাঠানোর নির্দেশ দেন। খামেনি এই বিক্ষোভকে কুবা ষড়যন্ত্রের সঙ্গে তুলনা করেন। ট্রাম্প এর জবাবে বলেছেন, খামেনি এমনই বলেন। ইরানের সর্বোচ্চ নেতা হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, দাঙ্গাকারী পুলিশ, সরকারি দপ্তর, আইনজীবী সহ কেন্দ্রীয় ব্যাংক ও মজলিসের হামলা করেছেন, এমনকি কোরআন পুড়িয়েছেন, মসজিদেও হামলা চালিয়েছেন। এমন ছিল এক ধরনের কুব্য, সেই কুব্য দমন করা হয়েছে। ইরানের বিক্ষোভ শুরু হয়েছিল জীবনযাত্রা উচ্চ ব্যয়ের প্রতিবাদ হিসাবে, পরে তা বড় ধরনের সরকার বিরোধী দলে আন্দোলনের রূপ নেয়। ইরানের নেতা এসব বিক্ষোভকে দাঙ্গা বলে আখ্যাত দেন। ইরানের দাবি, এর পেছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের উস্কানি রয়েছে। দর্শক, আজকের সংবাদ ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম নতুন নতুন নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।